এসএফআই নেতৃত্বের উপর আক্রমণ ও দুষ্কৃতী দৌরাত্ম্যের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। জলপাইগুড়ি শহরে এক বিশাল প্রতিবাদ মিছিল করল ছাত্র, যুব, মহিলা ও অন্যান্য গণসংগঠন। দোষীদের অবিলম্বে গ্রেপ্তার এবং আটক হওয়া ছাত্র যুব নেতাদের নিঃশর্ত মুক্তির দাবিতে এদিন সন্ধ্যায় দলীয় ভবন থেকে মিছিল শুরু হয়ে কামারপাড়া, দিনবাজার, থানামোড় ঘুরে ডিবিসি রোডে এসে শেষ হয়। মূলত শুক্রবার জলপাইগুড়ি প্রসন্নদেব মহিলা কলেজে এসএফআই ছাত্র নেত্রীদের ওপর তৃণমূল আশ্রিত বহিরাগতদের হামলার ঘটনার প্রতিবাদে এই মিছিল। অভিযোগ, কলেজের এক আদিবাসী অধ্যাপিকাকে জাত তুলে অপমানের প্রতিবাদে অধ্যক্ষকে স্মারকলিপি দিতে গিয়ে আক্রান্ত হন ছাত্রীরা। তৃণমূল ছাত্র পরিষদ আশ্রিত বহিরাগতরা স্মারকলিপি ছিঁড়ে ফেলে এবং তিনজন এসএফআই নেত্রীকে শারীরিকভাবে নিগ্রহ করে। আহত অহনা পাণ্ডে, স্নেহা দত্ত ও সঙ্গীতা রায়কে জলপাইগুড়ি মেডিকেল কলেজে ভর্তি করা হয়। এছাড়াও ঘটনার পরের দিন কলেজ চত্বর থেকে ব্যক্তিগত জিনিসপত্র উদ্ধার করতে গেলে ফের এসএফআই কর্মীদের ওপর হামলা হয়। আহত হন আরও দুই ছাত্রনেতা। থানা মোড়ে আক্রান্ত হন ডিওয়াইএফআই জেলা সম্পাদক বেদব্রত ঘোষ ও এসএফআই নেতা অর্ণব সরকার সহ মোট পাঁচজন। আশ্চর্যজনকভাবে আক্রান্তদেরই পুলিশ আটক করে থানায় নিয়ে যায়, যদিও রাতে তাদের মুক্তি দেওয়া হয়। এসএফআই জেলা সম্পাদক অরিন্দম ঘোষ জানান, কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও কলেজে বহিরাগতদের দৌরাত্ম্য অব্যাহত। কলেজ কর্তৃপক্ষ ও প্রশাসনের নীরব ভূমিকার তীব্র নিন্দা করে তিনি জানান, ক্যাম্পাসকে দুষ্কৃতিমুক্ত ও গণতান্ত্রিক পরিবেশে ফিরিয়ে আনতেই ধারাবাহিক আন্দোলন চলবে। মিছিলে নেতৃত্ব দেন অরিন্দম ঘোষ, সাব্বির হোসেন, বেদব্রত ঘোষ, দেবরাজ বর্মন, অর্পণ পাল, রীনা সরকার, পিয়ালি গুহ রায় সহ অন্যান্য নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আপনারা সকলেই জানেন, কালকে যে আদিবাসী, কিছুদিন আগে যে আদিবাসী অধ্যাপক, তার পরিচয়ের জন্য তার উপরে যে বৈষম্যের শিকার হয়েছেন, তার প্রতিবাদে গতকাল আমাদের এসএফআই ছাত্রীরা পিডি কলেজে যায় এবং তারপরে তাদেরকে বহিরাগতরা, কলেজের বহিরাগতরা, আমরা আগেও এই ঘটনা দেখেছি, আপনারা সংবাদ মাধ্যমে তুলে ধরেছিলেন, কালকেও সেই ঘটনা পুনরাবৃত্তি হলো। আমাদের বহিরাগতরা আমাদের ছাত্রীদের উপর আক্রমণ করে, তারা হসপিটালে নিয়ে যায় আহত অবস্থায়। তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি যে বহিরাগত মুক্ত ক্যাম্পাস করতে হবে, শিক্ষাঙ্গনে বহিরাগতদের উপদ্রব বন্ধ করতে হবে। এই কারণে আমরা আজকে রাস্তায় এবং যে আদিবাসী অধ্যাপিকা যে বৈষম্যের শিকার হলেন, তার সেই ঘটনা যাতে আমাদের জলপাইগুড়ি জেলা পুনরাবৃত্তি না হয়, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায়।
কালকে আপনাদের উপরে কারা হামলা করেছিল?
তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা, দুষ্কৃতীরা কালকে আমাদের উপর আক্রমণ করেছে। আপনারা জানেন, বহিরাগত প্রাগৈতিহাসিক যুগের তৃণমূল নেত্রীরা যারা আমাদের উপর কালকে আক্রমণ করেছে।
আপনারা তো থানায় অভিযোগ দায়ের করেছিলেন?
হ্যাঁ, আমরা
কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত কি হয়েছে?
এখনো অবধি আমাদের কাছে জানা নেই কোনো ব্যবস্থা গ্রহণ হয়েছে।
আবার আপনাদের বিরুদ্ধেও থানায় একাধিক অভিযোগ জমা পড়েছে গতকালকের ঘটনায় তৃণমূল ছাত্র পরিষদ থেকে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, হয়েছে আমাদের বিরুদ্ধে।
ওরা তো বিভিন্ন অভিযোগ তুলেছে, আপনাদের বহিরাগতরা গেছিল।
তারা তো বিভিন্ন রকমের অভিযোগ করবে, তারা চেষ্টা করেছে আমাদের এসএফআই ছাত্রদেরকে, কমরেডদেরকে বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনার। সেসব মিথ্যে অভিযোগ আমরা জানি, আপনারাও জানেন, আপনারাও এর আগেও আপনারা গেছিলেন আরেকটা সংগঠনের পক্ষ থেকে, সে সময় এরকম ঘটনা ঘটেছিল, তাদের বিরুদ্ধেও অভিযোগ আনা হয়েছিল। এটা তো সত্যি না, বারংবার একই ঘটনা ঘটে যাচ্ছে।
আজকে তাহলে আপনাদের মূল দাবিটা কি মিছিলের?
আমাদের দাবি, মেন দাবি হচ্ছে, এক হচ্ছে বহিরাগত মুক্ত ক্যাম্পাস করতে হবে, ছাত্র সংসদের নির্বাচনের ডেট ঘোষণা করতে হবে এবং যে অধ্যাপিকা হেনস্থা হলো সেই ঘটনার যাতে পুনরাবৃত্তি জলপাইগুড়িতে না হয় তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।